আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুরু হচ্ছে Islamic PS চ্যানেল কর্তৃক আয়োজিত কুরআন ও সুন্নাহর আলোকে প্রশ্নোত্তর পর্ব আপনার জিজ্ঞাসা। আপনাদের প্রশ্নের উত্তর প্রদানে আমন্ত্রিত মেহমান প্রখ্যাত আলেমে দ্বীন, উপজেলা পরিষদ জামে মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আজকের প্রথম প্রশ্ন, আমরা আমাদের প্রচলিত গ্রামগঞ্জে বিবাহ অনুষ্ঠান বা অন্যান্য অনুষ্ঠান আমরা দেখে থাকি, কাগজ কলম নিয়ে সেখানে উপহার সামগ্রী গ্রহণ করার জন্য একটা ব্যবস্থা করা হয়। কুরআন ও সুন্নাহর আলোকে এর বিধান কি?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি জরুরি বিষয়। আসলে ইসলাম বিবাহের জন্য একটি অনুষ্ঠানকে অনুমোদন করে, সেটা হচ্ছে ওয়ালিমা। ওয়ালিমা এটা সুন্নাত। ওয়ালিমা সম্পর্কে হাদিসের মধ্যে অনেক বক্তব্য এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বিয়ের তাকে যখন তিনি বিবাহ করেছেন, আল্লাহ নবী তখন সুন্নাত ওয়ালিমা এর ব্যবস্থা করেছিলেন। এরপরে খাইবার বিজয়ের পরে আল্লাহ নবী আল্লাহ নবীর সাথে বিবাহ হয়েছে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার। তো হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবার বিজয়ের পরে যখন মদিনায় আমরা ফিরে আসছিলাম, আসার পথেই পথিমধ্যে আল্লাহ রসুলের সাথে সাফিয়ার বিয়ে হয় এবং সেখানে আমরা মদিনা এবং খাইবারের মাঝামাঝি স্থানে আল্লাহ রসুল সাফিয়ার জন্য ওয়ালিমা করেছেন। তো আসলে এই ওয়ালিমাটা ইসলামের সুন্নাহ। ওয়ালিমাটা হচ্ছে বর পক্ষ ওয়ালিমার ব্যবস্থা করবে, বর পক্ষ ওয়ালিমার ব্যবস্থা করবে। আর সাহাবা ইকরামের জীবনেও দৃষ্টান্ত রয়েছে, যেমন একটা হাদিস এসেছে যে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আল্লাহ নবীর কাছে আসলেন, তখন তার হাতে হলুদ রং ছিল। আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করলেন যে তোমার হাতেটা কি? আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মহিলাকে বিবাহ করেছি, ছোট্ট খেজুরের আটির মতো এক টুকরা স্বর্ণ দিয়ে আমি তাকে বিয়ে করেছি। আল্লাহ নবী বললেন, বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমাদের এই বিয়েকে বরকত দান করুন। আউলিম আলাউ বিশাত, ছোট্ট একটি ছাগল দিয়ে হলেও তুমি ওয়ালিমার ব্যবস্থা করো। তাহলে আমরা এখানে জানতে পারি যে ইসলামী শরীয়তে বিয়ের জন্য ওয়ালিমা এটার ব্যবস্থা করা সুন্নাহ। এখন ওয়ালিমার ক্ষেত্রে আমাদের সমাজের সামাজিক যে প্রচলিত পদ্ধতি, এই পদ্ধতিটা আসলেই খুব আপত্তিকর। সেটা হচ্ছে যে একটা বিশেষ চেয়ার, টেবিল, এরপরে উপহার সামগ্রী রিসিভ করার জন্য একটা ব্যবস্থা, এটা আসলে খুবই আপত্তিকর। আল্লাহ নবী একটা হাদিসে বলেছেন যে সেই খানাটা খুব নিকৃষ্ট, যেই খানায় গরিব মানুষদেরকে বাদ দেওয়া হয়, যেই ওয়ালিমায় দরিদ্র অসহায়দেরকে বাদ দেওয়া হয়, আর দুনিয়াদার এবং প্রভাবশালীদেরকে দাওয়াত দেওয়া হয়। আজকে আমাদের সমাজে তাই হচ্ছে, কারণ যারা এই বিয়ের অনুষ্ঠান করে সকলের মনের ইচ্ছে একরকম না, আমরা কারণ নিয়াতের উপর হামলা করতে চাই না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে ওয়ালিমার বিয়ের অনুষ্ঠানের আগে অনেক দেনা করে তারা বিশাল একটা অনুষ্ঠানের ব্যবস্থা করে এবং মনে মনে অনেকের এই ধরনের চিন্তা থাকে যে ওয়ালিমা বা বিয়ের পরে যে টাকা আসবে এটা দিয়ে দেনা পরিশোধ করতে হবে, এটা কিছুটা ব্যবসার মতো হয়ে যায়। আসলে এই পদ্ধতিকে শরীয়ত অ্যালাউ করে না। এমনি এই নিয়াত ছাড়া, এই পদ্ধতি ছাড়া কেউ যদি কাউকে হাদিয়া দেয় খুশি হয়ে, তো হাদিয়া নেওয়াটা জায়েজ আছে, কিন্তু সামাজিক রীতিটা এমন হয়ে গেছে, এই রীতিটার কারণে এই বিষয়টা এখন দোষণীয় হয়ে গেছে, যার কারণে একজন অসহায় ব্যক্তিকে একজন গরিব মানুষকে দাওয়াত দিলে সে কিন্তু আসতে পারে না, তার সামাজিক একটা বাধার সৃষ্টি হয় যে সবাই উপহার নিয়ে যাচ্ছে, আমি উপহার ছাড়া কীভাবে যাই। এজন্য এই পদ্ধতিটা আসলে ঠিক নয়, এই পদ্ধতিটা দোষণীয়। আশা করি উত্তরটা পেয়েছেন।
হ্যাঁ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। আর পরবর্তী প্রশ্নে আসি। আমরা দেখে থাকি যুবক যুবতীর মাঝে অনেক সময় গার্জিয়ানদের অনুমতি ছাড়া পালিয়ে বিবাহ করে। এই পালিয়ে বিবাহ করা কুরআন ও সুন্নাহর আলোকে এর বিধান কি?
প্রথম কথা হচ্ছে যে পালিয়ে বিয়ে করা এটা ঠিক নয়, কারণ একটি সন্তানকে বড় করে তোলার ক্ষেত্রে পিতামাতার যে অক্লান্ত পরিশ্রম, তাদের যে শ্রম, তাদের যে ত্যাগ রয়েছে, এজন্য অভিভাবকই সন্তানকে বিয়ে দিবে। আর পালিয়ে বিয়ে করাটা তো অবশ্যই একটা গর্হিত কাজ, কারণ আল্লাহ নবী একজন সাহাবীকে বলছেন যে তোমার বিয়ের ঘোষণা মানুষকে জানিয়ে দাও, অর্থাৎ আলিনু বিন নিকাহ, তোমার ঘোষণার তোমার বিয়ের ঘোষণা মানুষকে জানিয়ে দাও। তার মানে বিয়েটা এমন একটা বিষয়, এটা লুকোচুরির কোনো বিষয় নয়। লুকোচুরি হয়, লুকোচুরির মাধ্যমে জেনা হতে পারে। বিয়েটা মানুষকে জানিয়ে এলান করে বিয়ে করতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ, এটাই হচ্ছে সঠিক। এখন প্রশ্ন হচ্ছে যদি কেউ পালিয়ে বিয়ে করে শরীয়ত এটাকে কীভাবে গ্রহণ করবে? এক্ষেত্রে ফকিহদের মধ্যে বিতর্ক রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পালিয়ে বিয়ে করলে এটা জায়েজ হবে এই অর্থে যে যখন কোর্ট ম্যারেজের মাধ্যমে বিয়ে করে তখন স্বাভাবিকভাবে যার কোনো অভিভাবক নাই, রাষ্ট্রই তার অভিভাবক, রাষ্ট্রই তার ওয়ালি, এ সম্পর্কে হাদিসেও বক্তব্য রয়েছে, সেই অর্থে এটা জায়েজ হবে। আর ওলামা ইকরামের মধ্যে আরও এক শ্রেণী ইসলামিক স্কলার, তারা বলেছেন যে পালিয়ে বিয়ে করলে অভিভাবকের অনুমতি ছাড়া মেয়ের বিয়েটা হবে না। এখানে হাদিসের বক্তব্য হচ্ছে আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিয়িহা ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন ফানিকাহুহা বাতিলুন। আল্লাহ নবী তিনবার বলেছেন যে যেই মেয়ে তার অভিভাবকের অনুমতির বাইরে নিজেকে নিজে বিয়ে দেবে তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল, তার বিয়ে বাতিল। এখান থেকে তিন মাযহাবের ইমামই মতামত দিয়েছেন যে মেয়ে যদি পিতার অনুমতি ছাড়া অথবা তার ভাই বা তার বৈধ অভিভাবক তার অনুমতি ছাড়া মেয়ে নিজে নিজেকে বিয়ে দিলে তার বিয়েটা বাতিল হবে, তার বিয়েটা গ্রহণযোগ্য হবে না। আর ছেলেদের ব্যাপারটা, ছেলে যখন সাবালক হয়, প্রাপ্তবয়স্ক হয়, তখন সে তার অভিভাবক। এই অর্থে ফকিররা সবাই প্রায় একমত যে ছেলের বিয়েটা এটা জায়েজ হবে, কিন্তু উচিত নয়, বরং পালিয়ে বিয়েটা উচিত নয়, বরং সকলকে জানিয়ে বিয়ে করতে হবে। এটাই শরীয়তের বক্তব্য। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ।
আমরা প্রায় দেখে থাকি মহিলা পরচুর বা পরচুলা বা কৃত্রিম যে চুল লাগানো হয়, কুরআন ও সুন্নাহর আলোকে এর বিধান কি?
অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয় আপনি জানতে চেয়েছেন যে আমরা দেখতে পাই বোনেরা, মহিলারা তাদের মাথার চুলের চুলকে বাড়াবার জন্য কৃত্রিম সাজসজ্জা হিসাবে পরচুলা বা কৃত্রিম চুলা তারা মাথায় ব্যবহার করে। এটি নিষিদ্ধ। হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাদেরকে লানত করেছেন। হাদিসের মধ্যে এসেছে লান আল ওয়াসিলাতু ওয়াল মুস্তাওসিলা। আল্লাহ রসুল এবং আল্লাহ রাব্বুল আলামিন লানত করেছেন সেই সমস্ত মেয়ে লোকদেরকে যারা নিজেরা পরচুলা ব্যবহার করে এবং অন্যকে পরচুলা ব্যবহার করতে দেয়। এই উভয় শ্রেণীকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সুতরাং এটা ইসলামের নিষিদ্ধ, এটা হারাম। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন, হাত এবং মুখ মহিলাদের ঢাকা রাখা ফরজ কিনা? বিশেষ প্রয়োজনে হাত ও মুখ খোলা রাখতে পারবে কিনা?
ধন্যবাদ। ইসলামে মহিলাদের সতর সম্পর্কে যে বক্তব্য এসেছে সেখানে বলা হয়েছে যে হাত এবং মুখ এই দুটো মহিলাদের সতরের বাহিরে। তো এজন্য হাত এবং মুখ যেহেতু তাদের সতর না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিশেষ প্রয়োজনে তারা খোলা রাখতে পারবে কিনা। স্বাভাবিকভাবে তারা খোলা রাখতে পারবে, কারণ এটা তাদের সতরের বাহিরের অংশ, এটা পারবে। কিন্তু মহিলারা যখন পরপুরুষের ভিতরে বা বাহিরে গমন করবে, বাহিরের কোনো কাজে যখন তারা যাবে, তখন তারা অবশ্যই হিজাব পরিধান করবে, সেখানে তারা মুখ ঢাকবে, এবং এটাই সবচাইতে বিশুদ্ধ মত এবং এটা সবচেয়ে বেশি শালীন পদ্ধতি। কিন্তু বিশেষ প্রয়োজন বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে শারীরিক কারণ হতে পারে, যে দীর্ঘক্ষণ মুখ আটকে থাকতে সে পারছে না, বা তার বিশেষ কোনো জরুরাত, তার কাজ করা লাগতেছে, এই ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে সে খোলা রাখতে পারবে ইনশাআল্লাহ। তবে মুখ ঢেকে রাখাটাই সবচাইতে শালীন এবং সবচাইতে নিরাপদ পদ্ধতি, মুখ ঢেকে রাখাটাই। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ সকলকে। আবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আমাদের কাছে প্রশ্ন পাঠানোর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, zero one nine double one seven one zero nine one two.